হ্যালো, সব কোথায় রে? সব কেমন আছিস এখন? হুম, কলেজ তো শেষ হতে চললো, তো কোথাও যাওয়ার প্ল্যানিং করি একটু, আয় সবাই মিলে। হুম হুম হুম, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, রাহুল তো কল করেছিল,
রাহুল?
বলছিল কলেজ তো শেষ হতে চললো, চ সবাই মিলে প্ল্যানিং করি কোথাও ঘুরে আসার।
হ্যাঁ, কলেজ তো শেষ হতেই চললো। হ্যাঁ হ্যাঁ, একটা বেরানোর প্ল্যান তো করলেই ভালোই হয়। ও এসে গেছিস তোরা?
আচ্ছা ডাকলি তো কোথায় যাবি সেটা বল।
আগে দাঁড়া, রাহুলের কাছে যাই, তারপর তো সব হবে।
হ্যাঁ ঠিকই বলছিস, চল রাহুলের কাছে।
চল চল চল, তাহলে রাহুলের কাছে যাই, চল।
হ্যাঁ ভাই, তোরা কতদিন পর দেখা বল।
হ্যাঁ ভাই, অনেক দিন পরে দেখা ভাই।
তো সবাই কেমন আছিস?
সবাই ভালো আছি ভাই।
হুম, তাহলে রনু,
তুই ভালো আছিস?
বল।
সুমিত, আবির, চল তাহলে কোথাও ঘুরে আসি।
হুম
প্ল্যানিংটা তো করেছিলাম, চল তাহলে কোথাও ঘুরে আসি।
হুম, হ্যাঁ হ্যাঁ, একটা জায়গা ঘোরার তো খুবই দরকার ভাই।
হ্যাঁ যাবো যাবো, খুব এনজয় করবো নাকি রে আবির?
হ্যাঁ আমিও তো ভাবছিলাম।
তো কোথায় যাবি, পাহাড় দিকে যাবি নাকি?
না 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 না, পাহাড় দিকে গেলে হবে না, যা এমন জায়গায় যাবো যেন যে এনজয় করতে পারি, খুব মজা করতে পারি,
তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
3 থেকে 4 দিন টাইমটা কাটাতে পারি ওখানে।
চল তাহলে একটু ঘুরেই আসি।
দেখ ভাই, হ্যাঁ হ্যাঁ, কেমন জায়গায় আনলাম বল?
এই জায়গা
আমি যাই চ, তাহলে ফ্রেশ ট্রেশ হয়ে নি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সোনা বলো। হ্যাঁ আমি এসেছি রাহুলদের সাথে ঘুরতে, কতদিন পর দেখা। হ্যাঁ আমি বললাম তো তোমাকে নিয়ে বেরোবো। আরে আমি বললাম তো তোমাকে নিয়ে বেরোবো, অত রাগ করলে হয়? কিছুদিনের মধ্যেই তো বেরিয়ে যাবো, আর 4-5 দিনের তো ব্যাপার। তুমি রাগ করো না, তোমাকে আমি কত ভালোবাসি বলো তো। আচ্ছা আচ্ছা, তুমি আগে বলো তুমি কোথায় যাবে, আমি সব নোট করছি। একটু পরে কথা বলছি, দাঁড়াও তো। আহ
কি হলো রে ভাই তোর?
ভাই ফোন এসেছিলো আমার, বাইরে গেছিলাম, জানি না ভাই হাওয়ার একটা কেমনি এলো। আর ভাই জানি না ভাই, আমি ভয় লাগছে আমার খুব ভাই।
কিছু বুঝতে পারছি না ভাই, কী সব হচ্ছে জানিস?
হ্যাঁ, আমিও কিছু বুঝতে পারছি না।
ছাড়, ওসব ভেবে কিছু লাভ নেই, আমি দারোয়ানকে ডাকছি, ঠিক আছে? ওই সব কিছু জানে হয়তো এখানের ব্যাপারে। হ্যালো, হ্যাঁ দারোয়ান দা, একবার উপরে আসুন তো।
জি সাব।
বলছি দাদা, এখানে কি কিছু ঘটেছিল?
না সাব, এখানে কিছু ঘটেনি।
সত্যি বলুন তো, এখানে কিছু ঘটেছিল কি না?
সত্যি বলুন, নাহলে আমরা পুলিশকে ফোন করতে বাধ্য হব।
বাধ্য হবো।
এখানে বহু বছর আগে একটা ঘটনা ঘটেছিল।
আপনি নিয়ে চলে আসুন, ওইখানে সব রাখা আছে উপরে।
তোরা আবার এসছিস?
তোকে যেটা বলেছি ওটা আমাদের নামে করে দে, আমরা চলে যাবো।
আমার জিনিস তোদের কোনোদিনও পেতে দেবো না।
শালা দিবি না তুই?
আমি দেবো তো তোরা কি করবি?
আমি তোদের কাউকে ছাড়বো না।
ভাই, দারোয়ান যা বলছে শুনে আমারই ভয় লেগে যাচ্ছে।
এ ছাড় ওসব, ঘুমা, অনেক রাত হয়েছে। ভাই ঘুমা ঘুমা।
কি হয়েছে?
ঘুমা, অনেক রাত হয়েছে।